ঠাকুরমশাই, আরে ও ঠাকুরমশাই, দরজাটা খুলুন। বিভূতি আর কিশোরী দাঁড়িয়ে আছে মঠলেনের অতি পরিচিত বাড়িটার সামনে।
কি হে মানিক জোড়, দেখা নেই বহুকাল।
আর বলবেন না ঠাকুরমশাই, কাজের খুব চাপ ছিল এই কদিন, রবিবার বলেই আসতে পারলাম। এ নিন, এটা ধরুন। আর আজ একটা জব্বর দেখে গল্প শোনাতে হবে কিন্তু।
মশারির ভিতর বসে চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে কিছু মন্ত্র জপ করছিলাম। হঠাৎই দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকলো একজন যুবক, তার নাম হরিহরণ। নামটা আমি আগেই জানতাম, তার কারণটা বলছি শোনো।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, সর্বনাশ হয়ে গেছে। আমি অন্য কোথাও যাওয়ার সাহস পাইনি, আপনার কথা শুনে এখানেই চলে আসলাম।
হরিহরণ, আমি সবই প্রায় জানি। এবার বল, কেমন করে তোর সাহস হলো ওই নিষিদ্ধ বাড়ির সামনে গিয়ে দাঁড়ানোর?
আমি জানতাম না ঠাকুরমশাই, গ্রামের লোক বলেছিল ওই বাড়িতে নাকি ভূত আছে। আমি বিশ্বাস করিনি প্রথমে, আগ্রহের বশে ওখানে গিয়ে পৌঁছই, আর তারপরেই এসব ঘটে গেল।
তারানাথ একটু হেসে বলে,
হরিহরণ, বেশি সাহস ভালো না। আমায় পরিষ্কার করে বল, ওই বাড়ির ভিতর যাওয়ার পর কি ঘটেছিল?
বাড়ির ভিতরে ঢোকার পর একটা অদ্ভুত বিচ্ছিরি গন্ধ পেলাম, আর কিছুক্ষণ পরেই মনে হলো কেউ যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারলাম গ্রামের লোকেরা সত্যি কথাই বলছিল। আমি পালানোর চেষ্টা করতে গেলাম, কিন্তু তার আগেই মনে হলো একটা কালো ছায়া আমার শরীরের মধ্যে ঢুকে গেল।
তারপর আমি বাড়ি চলে আসি। কিন্তু কিন্তু সেদিনের পর থেকেই প্রতিদিন আমি একটা ছায়ার অস্তিত্ব অনুভব করছি। চোখ বন্ধ করলেই যেন ওই কালো ছায়া আমার সামনে চলে আসে। মনে হচ্ছে আমার শরীরের ভিতর কেউ যেন রয়েছে। আমার চারপাশে গুনগুন করে কেউ যেন আমার নাম ধরে ডাকতে থাকে।
তুই যখন ওই বাড়িতে গিয়েছিলি, কিছু তান্ত্রিক চিহ্ন দেখেছিলি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। একটা মাটির মূর্তি ছিল, যেটা দেখতে খুবই অদ্ভুত। মনে হয়েছিল ওই মূর্তির চোখ সরাসরি আমার দিকে তাকিয়ে আছে। আমি ওটাকে ছুঁয়েও ছিলাম, কিন্তু ওটা মারাত্মক গরম ছিল।
বুঝতে পেরেছি। তোর ওপর একটা অভিশাপ চেপে বসেছে। ওই বাড়ির যে প্রাচীন আত্মা, তাকে সেখানে তান্ত্রিক উপাচার দিয়ে বন্দি করে রাখা হয়। তুই যখন গিয়েছিলি, তোর রক্তের গন্ধ ওর নাকে গিয়েছিল। সে তোর শরীরে এসে ঢুকে পড়েছে। তোর আত্মাকে বার করে দিয়ে তোর শরীরে বাসা বাঁধতে চাইছে ওই আত্মা, কিন্তু এখনো তোর জীবন শক্তি নিয়ে নেয়নি।
হরিহরণ ভয়ে কাঁপতে কাঁপতে বলে,
ওর থেকে কি আমার মুক্তির উপায় কিছু আছে ঠাকুরমশাই?
হাতে সময় খুব কম, এর জন্য অনেক শক্তিশালী একটা উপাচার করতে হবে। রাতের দ্বীপ্রহরে তুই আমার সঙ্গে থাকবি, তবে মনে রাখ, এর মধ্যে ভয় পাবি না, তাহলে ওই আত্মা চিরকাল তোর শরীরের মধ্যে থেকে যাবে। যা, এখন বাড়ি যা, আর সঠিক সময়ে চলে আসবি।
রাতের দ্বিতীয় প্রহর। তারানাথ এবং হরিহরণ অন্ধকারে পূর্ণিমার আলোয় শ্মশানে বসে পড়লেন। চারপাশে যেন এক অদ্ভুত শীতলতা। তারানাথ একগুচ্ছ নিম পাতা, রুদ্রাক্ষ আর একটা মাটির প্রদীপ নিয়ে আসেন। মন্ত্র জপ করতে করতে প্রদীপটা জ্বালালেন।
হরিহরণ, মন থেকে সব ভয় মুছে ফেল। ওই কালো ছায়া আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসবে। তোর আত্মার উপর এই সময়েই তার অধিকার নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের আচার পূর্ণ না হওয়া পর্যন্ত ও কিন্তু তোকে ছাড়বে না।
ঠাকুরমশাই, আমি প্রস্তুত।
তারানাথ মন্ত্র জপ করতে শুরু করে। কিছুক্ষণ পরেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, যেন শীতল এবং মৃত্যুর গন্ধ মিশে রয়েছে।
ও হে অতৃপ্ত আত্মা, আমরা জানি তুই এখানেই আছিস। তুই চাইলে আজ রাতেই মুক্তি পেয়ে যেতে পারিস, কিন্তু হরিহরণের আত্মার কোনো ক্ষতি তুই করিস না। তুই কি চাস আমায় বল, বল আমায়।
হরিহরণের শরীর থেকে একটা কালো ছায়া বাইরে বেরিয়ে এলো। সেখান থেকে ভয়াবহ আওয়াজ ভেসে আসে, তুই আমাকে ছুঁয়েছিলি সেই রাতে, আর আজকে তুই আমার আত্মা পেতে চলেছিস। <laughs> তোর শরীর আজকে আমার হবে। <laughs> এই বলে একটা হাসির শব্দে চারিদিক কেঁপে ওঠে।
ঠাকুরমশাই, কিছু অন্তত করুন।
চুপ করে থাক হরিহরণ, একবারও পিছনে তাকাস না। শুধু আমার মন্ত্রের জপের শব্দের দিকে মনোযোগ দে। বল তোর কি চাই?
আমার মুক্তি চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মুক্তি চাই। সেই তান্ত্রিকরা আমাকে ওই অভিশপ্ত বাড়িটাই বন্দি করে রেখেছিল।
প্রতিশোধ তুই পাবি, তবে আমার হরিহরণের আত্মাকে তুই ছেড়ে দে। আমাদের উদ্দেশ্য পূর্ণ হলে তবেই তোর আত্মা মুক্তি পাবে।
ছায়া একটু থেমে বলে, আমার অভিশপ্ত জীবন সেই পুরাতন বাড়ির ভেতরেই আটকে রয়েছে। তোর যদি সাহস থাকে তবে আমাকে সেই অভিশপ্ত স্থান থেকে মুক্ত কর, তাহলেই আমি এর শরীর ছাড়ব। তারানাথ এবং হরিহরণ সেই পুরাতন ভগ্নপ্রায় বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। তারানাথ জপ করছেন। চারিদিকে এক ভয়ঙ্কর নীরবতা। বাড়ির মধ্যে প্রবেশ করার পরপরই তাদের সামনে সেই কালো ছায়া আবার আবির্ভূত হয়।
তুই বলেছিলি তুই প্রতিশোধ চাস, তবে প্রথমেই জানিয়ে দে তোর প্রতিশোধের কারণ।
আমাকে এই বাড়ির ভিতর কয়েকজন প্রাচীন তান্ত্রিক বন্দি করে রেখেছিল। আমার প্রতিশোধ তাদের প্রত্যেকের উপর, তবে তারা আর কেউই বেঁচে নেই। অভিশাপ থেকে মুক্ত হতে হলে এই পুরো বাড়িটাকে তোদের ধ্বংস করতে হবে।
তোর মুক্তি আমরা দেব, তবে বিনিময়ে তুই হরিহরণের শরীর ত্যাগ করবি।
ছায়া একটা তীব্র কণ্ঠে চিৎকার করে উঠল, তারানাথ দ্রুত আরও একগুচ্ছ মন্ত্র জপ করতে শুরু করে, আর সেই মন্ত্রের শক্তিতে কালো ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। বাড়ির দেওয়াল জুড়ে একটা কাঁপুনি শুরু হলো। কিছু পাথরের খণ্ড ভেঙে ভেঙে পড়তে শুরু করেছে।
বাড়ি ভেঙে পড়েছে, জলদি বাইরে আয় হরিহরণ, বাইরে আয়।
আমি মুক্তি পেয়েছি, হ্যাঁ, আমি মুক্তি পেয়েছি। আজ থেকে হরিহরণ মুক্ত।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, আমি আপনার কাছে চিরদিন ঋণী হয়ে থাকব, চিরদিন।
<laughs> তুই যা অভিজ্ঞতা পেলি সেটা অমূল্য। জীবনের পথে চলতে চলতে এই অভিজ্ঞতা তোকে বুঝতে সাহায্য করবে যে অতিরিক্ত সাহস কখনোই ভালো নয়, নচেত বিপদ আসবেই। বাড়ি ফিরে গঙ্গা স্নান করে আসবি, পুরানো আত্মা তো তাই।
তারানাথ এবং হরিহরণ ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটা শুরু করে।
কি হে, কেমন লাগলো বলো আজকের গল্প?
রোজকার মতনই দারুণ হয়েছে গল্পটা।
হরিহরণের ভাগ্য ভালো ছিল, সেই জন্যই সে আপনাকে পেয়েছিলে, নইলে ওর শরীরে ওই আত্মা বাসা বেঁধে থাকত।
আমি তো এই জগতের একটা ক্ষুদ্র জড়বস্তু, তিনি আছেন বলেই তো আমরা আছি। সবই মায়ের কৃপা। জয় মা, মঙ্গল করো সবার মা, মঙ্গল করো।